মিলিটারির লোক কোনো প্ল্যান ছাড়া যায় না। এই যে পাকিস্তানের এতগুলি মিলিটারি ডেলিগেশন এখানে গত দু মাসে পাঁচটা ডেলিগেশন এসছে, নাম করে করে বলতে, এরা they have come with a task. সব থেকে বড় কথা হচ্ছে হাফিজ সাইদের রাইট হ্যান্ড ম্যান যে ইহতেশাম, এর মধ্যেই ফেব্রুয়ারি মাসে একবার, গত মাসে একবার ঘুরে গেছে এবং উত্তর বাংলাদেশের যে জেলাগুলো আমাদের উত্তরবঙ্গ সংলগ্ন সেসব জায়গায় উনি ঘোরাফেরা করেছে। নিশ্চয়ই একটা মতলব আছে, এখানে এসে একটা সেকেন্ড ফ্রন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে। কেন পাকিস্তান নিজে একটা টু ফ্রন্টের মধ্যে পড়ে গেছে। হিন্দুস্তান তো পুরানা দুশ্মন হ্যায়।
দিল্লিতে আক্রান্ত হয়েছে বাংলাদেশ হাইকমিশন। আজ শনিবার স্থানীয় সময় রাত নয়টার দিকে অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে একদল উগ্র হিন্দু জঙ্গি নিরাপত্তা বেষ্টনী পার হয়ে বাংলাদেশ হাউসের মূল ফটকের সামনে এসে হাজির হয়। এ সময় তারা নানা ধরনের বাংলাদেশ বিরোধী স্লোগানের পাশাপাশি ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দেয়। গতকালকের এই ঘটনাকে নজিরবিহীন বলে উল্লেখ করেছে ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্রগুলো।
সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশের মানবজমিনে লেখা, বাংলাদেশ তুরস্ক আকাশ প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার আকাশে নতুন সমীকরণ। প্রথম আলোতে পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তি কি সত্যি ভারতের জন্য বিপজ্জনক? ভারতকে বাদ দিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন ব্লক তৈরির চেষ্টা পাকিস্তানের, কিন্তু কতটা সফল হবে? ঢাকা পোস্টের দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশের নিউজ, পাকিস্তান যে নতুন ব্লকের কথা বলছে সেখানে যেতে বাধা নেই বাংলাদেশের, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলা ট্রিবিউনে দুই হাজার চব্বিশ সালে এস জয়শঙ্কর বলেছেন, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভারতেরই অংশ। তিনি আবার দুই হাজার পঁচিশ সালেও একই কথা বলেছেন। হাদির মৃত্যুর পরপরই কিন্তু অনেক উপদেষ্টা এবং জুলকারনাইন সায়ের কিন্তু সরাসরি ভারতকে দোষারোপ করে এবং এর পরবর্তী যে পরবর্তীতে যে মব হয় সেটার কারণে কিন্তু দেশের যে অস্থিতিশীল পরিবেশ এবং ভারত বিদ্বেষী যে মনোভাব তৈরি করা হয়েছে সেটা অনেকটা ধরতে গেলে যে ক্রিয়েটেড, মানে এটা আগে থেকে প্রি প্ল্যান্ড একটা ব্যাপার ছিল, এটা কিন্তু বোঝা যায়। পূর্বের নিউজগুলোতে বারবার একটা যুদ্ধের কথা বলা হচ্ছে, সেটাতে বাংলাদেশ এবং ইন্ডিয়া এবং পাকিস্তান এবং ভারতের সাথে বা পাকিস্তান এবং আফগানের সাথে যে যুদ্ধের যে একটা প্লট সাজানো হচ্ছে, এই প্লটের জন্য বাংলাদেশে ভারত বিদ্বেষী একটা মনোভাব তৈরি বা সেন্টিমেন্ট তৈরি করা খুব জরুরি। কারণ যুদ্ধে যদি সরকার যায় বা কোনো সিদ্ধান্ত নেয়, জনগণের সমর্থন না থাকলে সেটা কিন্তু খুব একটা লং লাস্টিং করে না। তো এই যে বাংলাদেশের সাথে তুরস্কের সামরিক চুক্তি, যে পাকিস্তানের সাথে আবার সৌদি সামরিক চুক্তি, আবার ভারতের সাথে আবার রাশিয়ার একটা চুক্তি, এইসব মিলায়ে দক্ষিণ এশিয়া একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং যে কোনো সময় ভারত পাকিস্তান একটা যুদ্ধ আমরা হয়তো দেখতে পারি, যে যুদ্ধের মাধ্যমে একটা সময় গিয়ে এখানে একটা রেজাল্ট আসবে, ম্যাপের একটা পরিবর্তন আসতে পারে। তো এবং এবং রেজাল্ট কি হতে পারে, আদৌ কীভাবে এটা পরিচালিত হতে পারে, এটা সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। কারণ এটা মূলত হলো সাম্রাজ্যবাদী যে শক্তিগুলো, যে আমেরিকা, চীন, মানে ওদের পয়েন্ট অফ ভিউ, ওদের হলো আসলে আমাদের দেশ নিয়ে চিন্তা চেতনা, এগুলো নিয়ে আসলে পরবর্তী রেজাল্টটা আসতে পারে। কিন্তু এটার কারণে যে ভুক্তভোগী হবে সেটা হবে দেশের জনগণ। মানে আসলে আমাদের হাতে কিছু করার নেই, আমরা ওরা যেভাবেই বলে ওভাবেই আসলে এখানে বাস্তবায়ন হয় সব কিছুই, আমরা নাচানাচি করি, নিউজ দেখি, কিন্তু একটা যুদ্ধের প্ল্যান চলছে এবং এই যুদ্ধটা খুব হয়তো দুই হাজার ছাব্বিশ সালের দিকে ইন্ট্রোডিউস হতে পারে এবং পাকিস্তান থেকে শুরু হবে প্রথম, ভারত পাকিস্তান বা পাকিস্তান আফগানিস্তান। এটা গোয়াদর বন্দর, এটা হতে পারে যে আপনার যে সিতুয়া বন্দর যেটা আরাকানে রয়েছে। তো এই অনেকগুলো পয়েন্ট। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থান এবং এ সরকারের প্রতিষ্ঠা এবং এই এত বছর দেড় বছর শাসন এবং পরবর্তীতে শাসনের ব্যাপ্তি বাড়তে পারে, এটা সব কিছুই আসলে এই দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক যে কনফ্লিক্ট, এটার কারণেই আমার মনে হচ্ছে। এবং এই সরকার একটা লং লাস্টিং প্রসেস যেতে পারে, হয়তো বা ইউনূস প্রেসিডেন্ট হতে পারে। তো বাকিটা আল্লাহ ভালো জানে, দেখা যাক।